পুরস্কার পায় কিরকম লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে? এই সবাই একটু তালি দেন। তা আজকে আমাদের যে খেলা, এখানে চোখ বান্ধা থাকবি। এখানে কয়টা? বাইশটা বল আছে। যে সর্বপ্রথম যত এক মিনিট টাইম থাকবে, এক মিনিটে যে যত বেশি বল খুঁড়তে পারবে সে আজকে ফার্স্ট। কয়জন আছে? ছয় জনা। ছয় জনের মধ্যে আমাদের এখানে হইতে যে যত বেশি বল খুঁড়তে পারবে, বুঝতে পারছো? সময় থাকবে কয় মিনিট? এক মিনিট। এক মিনিটের মধ্যে যে যত বেশি বল খুঁড়তে পারবে সে আজকে ফার্স্ট। ঠিক আছে? নাম কি?
আলিফ।
আলিফ, কি পারা যাবি তো?
ইনশাল্লাহ।
নাম কি?
সিফাত।
বাড়ি কোথায়?
দীঘা।
দীঘা দীঘা বাজার পাড়া।
বাজার পাড়া।
নাম কি?
ফাহাদ।
নাম কি?
ফাহাদ।
বাড়ি কোথায়?
দীঘা বাজার পাড়া।
দীঘা বাজার পাড়া। নাম?
জিহাদ।
জিয়াদ। বাসা কোথায়?
দীঘা পুকুর পাড়া।
দীঘা পুকুর পাড়া। নাম কি?
আশা মোহাম্মদ আসাদুল্লাহ।
আসাদুল, বাসা কোথায়?
দীঘা বলার বাড়ি।
দীঘা বলার বাড়ি। নাম কি?
আবিদ।
আবিদ।
হ্যাঁ।
বাসা কোথায়?
বাসা তেঁতুলিয়া।
হ্যাঁ, তেঁতুলিয়া, ঠিক আছে। এখানে আমরা একটা করে ঝুড়ি দিব। যাও ভিতরে যাও, ঘুরো। হ্যাঁ, এই যে এই হাতে থাকবে তোমার হচ্ছে, এটা ধরো, এটা হচ্ছে, এটা কি?
ঝুড়ি।
ঝুড়ি। কি করা লাগবে?
হ্যাঁ, এটাতে বল ধোয়া লাগবে।
হ্যাঁ, এক মিনিট সময়ে যে যত বেশি বল করতে পারবে সে কিন্তু আজকে ফার্স্ট। হ্যাঁ, রেডি? বাসি ফু দিলে রেডি? হ্যাঁ, রেডি? তালি হোক, তালি হোক, তালি হোক, তালি হোক, তালি দেন, তালি দেন। এক মিনিটে যে যত বেশি বল খুঁড়তে পারবে সে কিন্তু আজকে ফার্স্ট। এক মিনিটে যে যত বেশি খুঁড়তে পারবে, এক মিনিটে যে যত বেশি খুঁড়তে পারবে। দেখা যাক, দেখা যাক কি হয় আজকে, কয়টা বল খুঁড়তে পারে দেখা যাক। মানে মাছ খোটার মতো হইতেছে, মাছ ধরার মতো আজকের খেলা। এক সময় আর অল্প খানিক সময় আছে, একটু সময়ের মধ্যে দেখা যাক কয়টা বল খুঁড়তে পারে। হ্যাঁ, শেষ। তো তাহলে ওইটা হইতেছে তিনটা ছয়টা তিনে নয়টা, তিনটা ছয়টা তিনে নয়টা, এক মিনিটে। নাম কি? আবিদ। এক মিনিটে নয়টা বল। কি দেখা যায় নাকি?
না,
দেখা না গেলে খুঁটে
হাত যাবো।
আচ্ছা রেডি, রেডি, রেডি। দেখা যাক। তালি হোক, তালি হোক, তালি হোক। মাছ সব খুঁটে নিল তো, হায় হায়, মাছ সব খুঁটে নিল মাছ। দেখা যাক কয়টা খুঁটতে পারে। আগের জনা ফার্স্টের জনা এক মিনিটে নয়টা খুঁটছে, এবার সেকেন্ড দেখা যাক এক মিনিটে কয়টা খুঁটতে পারে। দেখা যাক এক মিনিটে। তালি দেন না কেন সবাই, তালি দেন। দেখা যাক এক মিনিটে কয়টা খুঁটতে পারে।
যে এক মিনিটে যে যত বেশি খুঁটতে পারবে আজকে খেলা কিন্তু সে হচ্ছে ফার্স্ট রাউন্ডে চলে যাবে। তো আমাদের ছয় জনের মধ্যে এটাতে দুইজনে হলো, দেখা যাক কয়টা হয়েছে। ওটা যাক খুটাক থাক, তাহলে হচ্ছে এটা আটটা। এটা এখানে হইতেছে এক মিনিটে, নাম কি?
আসাদুল্লাহ, মোহাম্মদ আসাদুল্লাহ।
আসাদুল্লাহ। এক মিনিটে আটটা খুঁটছে। তাহলে একজন আছে নয়টা, একজন আছে আটটা। মনে রাখবা, যার যারটা শেষে মনে রাখবা। দাঁড়াও, হ্যাঁ হাতে নাও। কি খেলার জন্য প্রস্তুত তো?
প্রস্তুত।
হ্যাঁ, বাসিত ফুদিলে রেডি?
প্রস্তুত।
রেডি? তালি হোক, তালি হোক, তালি হোক। একটা, হাঁটু দাঁড়ানো নাই, হাঁটু দাঁড়ানো নাই, বসে বসে। হ্যাঁ হ্যাঁ, দুইটা, পাশে দাও। তালি হোক, তালি হোক, তালি হোক, তালি হোক। মিনিটে তিনটা, ছয়টা, তিনে নয়টা।
নয়টা নয়টা দুইটি হলো।
দুইজনা হয়েছে নয়টা, একজনা হয়েছে আটটা। ধরো, খেলার জন্য প্রস্তুত?
প্রস্তুত।
বাসিত ফুদিলে, হ্যাঁ রেডি? রেডি। দেখা যাক কয়টা। তালি হোক, তালি হোক, তালি হোক। তালি দিলে তো মজা লাগবে খেলা। হ্যাঁ তালি হোক, দেখা যাক এক মিনিটে। তালি হোক, তালি হোক। এক মিনিটে দেখা যাক কয়টা। দুইজনে হলো হচ্ছে নয়টা করে খুঁটছে, একজনে হচ্ছে একটা খুঁটছে। আরে পা ধরে টানাটানি করে কে? দেখা যাক, হাত উপরে দিলে খোটা লাগবে, যেখানে হাত দিবে ওই জায়গায়। তাহলে হয়েছে তিনটা, ছয়টা, তিনে কয়টা? তিনটা, ছয়টা, সাতটা, আটটা, তিন, ছয়টা, আটটা, নয়টা, দশটা, এগারোটা। এক মিনিটে হচ্ছে, এখানে এসো। তো এটা হচ্ছে এক মিনিটে, এক মিনিটে হচ্ছে এগারোটা। তাহলে ফার্স্ট পজিশনে আছে, আর পরে যে বেশি তুলতে পারবে সে কিন্তু ফার্স্ট হবে। তো আরেকজন কি আছে বাইরে দেন। কি খেলার জন্য প্রস্তুত?
হ্যাঁ।
বাসিত ফুদে মাত্র রেডি তো? দেখা যাক, তালি হোক, তালি হোক। কে কয়টা আজকে খুঁটতে পারে দেখা যাবে, যে যত বেশি খুঁটতে, যেভাবে হাত ইয়া করে খোটা নাই। হ্যাঁ দেখা যাক এক মিনিটে কয়টা খুঁটতে পারে। সুন্দর করে খোটা লাগবে, হাত ওরকম করা নাই, এমনি যেখানে হাত দিবা ওখানে থেকে করবা, ডিসকোয়ালিফাই করে দিব।
ওটো ওটো, তাহলে কয়টা হয়েছে?
নয় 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 দুইটি এগারো।
তিনটা, ছয়টা, দুই, আটটা, তিন, পাঁচটা, তিনটা, আটটা, আটটা দুইটা, নয়টা দুইটা, এগারো একটা। তো খেলার জন্য প্রস্তুত?
প্রস্তুত।
হ্যাঁ, কয়টা তোলা যাবে?
প্রস্তুত। দেখা যাক।
দেখলে তো হয়ে গেল। রেডি তো? রেডি? পঁচিশটা তোলা লাগবে, পঁচিশটা, পঁচিশটা। হাঁটু মারো না, হাঁটু মারো না। হ্যাঁ, এমনি খুঁটো খালি। হ্যাঁ ঠিক আছে, গুড। তালি তালি। দৌড়ানি লাগবে, দৌড়ানি না দৌড়ালে খেলা হয় নাকি? ঠিক আছে, দৌড়ানি লাগবে, দৌড়ানি লাগবে। তালি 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 তালি। সবাই তালি দাও, সবাই তালি দাও। তালি তালি। শেষ।
বল বাইরে বাইরে হাতটা দিলে হয়।
পাঁচটা আটটা।
এখানে জায়গাটা।
ভাই কিরকম লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে? তার মধ্যে থেকে ওঠাও একটা। তুমি কয়টা ফেলেছো?
এগারোটা।
বাইশটা বলের মধ্যে এগারোটা উঠাইতে পারছে, অর্ধেক উঠাইছে। আর তিনজনা উঠাইছে তিনটা করে, আর দুইজনা উঠাইছে দুইটা করে, এই আটটা করে। তো দেখা যাক কি পাওয়া যায়। তুলো একটা। কোথা থেকে আসছো তুমি?
দীঘা পুকুর পাড়া।
দীঘা পুকুর পাড়ার থেকে আসে, বারবার পুরস্কার নিয়ে যায়। বড় বালতি পাইছে একটা। হুম, দাঁড়াও। তো পুরস্কার পায় কিরকম লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে? এই সবাই একটু তালি দেন। তা আমাদের চ্যানেল বিষয়ে সবাইকে একটু বলে দাও যে আমাদের চ্যানেলটা সবাই দেন সাবস্ক্রাইব করে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা আছে?
হ্যাঁ আছে।
হ্যাঁ, ভিডিও দেখবো।
আছে।
হ্যাঁ, আর সবাইকে বলে দাও, ঠিক আছে?
সবাই যেন চ্যানেল সাবস্ক্রাইব করে।
হ্যাঁ।